আচ্ছা, আজকে তোমাদের সাথে আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। সেটা হচ্ছে আজকে ট্রাভেল ভিডিও না, আজকে কোনো রকম ওয়েট লস রেসিপি বা হেলদি খাবার দাবার কিছু না। আজকে একটু ইনফরমেশান আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এখানে একটা খাবার আছে, খাবারটা যদিও এখন পুরো এরকম মানে একদম খাওয়া মানে কি বলবো, আমি অ্যাকচুয়ালি বলছি, আমি এখানে রাত্রে ডিনার অর্ডার করেছি, যেহেতু এখানে এখন হলিডে চলছে। তো এবার এখানে একটা মশালা চিকেন পাওয়া যায়, যারা এই কান্ট্রি থেকে দেখছো, ওমান থেকে দেখছো তারা জানবে। হাওয়াস বলে একটা দোকান আছে, ওখানে একটা খুব সুন্দর লেবনিজ, মানে actually Turkish Lebanese mixed plus Indian spices দিয়েও মানে খাবারটা বানানো হয়। একটা রোস্টেড মশালা চিকেন বেশ স্পাইসি হয় এবং তার সাথে এরকম কুবুস দেয় রুটি, হুম এই যে এরকম কুবুস দেয়, আর সাথে থাকে হচ্ছে মায়োনিজ থাকে রসুন ফ্লেভারের, আর হামুস থাকে। তো এখান যেটা মিডল ইস্টের মেন খাবার আর কি, আরবিয়ান কান্ট্রির হামুস থাকে। আর সাথে দেখতে পাচ্ছ এখানে অনেকটা মশলা রয়েছে, আমি চেষ্টা করছি তোমাদের দেখানোর। এই চিকেনটা দেখতে পাচ্ছ খাওয়া, কিন্তু এটা একটা হাফ চিকেন, মানে মাংসটা খাওয়া আর কি, এই বোনসগুলো রয়েছে। এবার এরকম খাবার আমি এখানে অনেকটাই চিকেন খাইনি আর কি, মানে রুটিগুলো খাইনি, যেহেতু তোমরা জানো আমি ওয়েট লস জার্নিতে আছি। তো রুটি তো আলটিমেটলি হচ্ছে ফ্লোর দিয়ে করে, যেহেতু মানে কার্বোহাইড্রেট, তো আমি খাবো না। আমি একটা রুটি খেয়েছি, চার পিস দেয় প্যাকেটে, তার মধ্যে তিন পিস রেখে দিয়েছি, আর এক পিস দিয়ে আমি ওই হামুস দিয়ে মায়োনিজ দিয়ে চিকেনটা খেয়েছি। তো এবার বাকি তিনটে রুটি রয়েছে। তো এবার নর্মালি কি হয় যে অনেকে আছে না খাবার খুব নষ্ট করে ফেলে দেয়, আমার একদম ভালো লাগে না জিনিসটা, দেখতেও বাজে লাগে এবং করাটা উচিত না। কত মানুষ না খেয়ে দিয়ে থাকে, কত পশু পাখি না খেয়ে থাকে। তো আমি যেটা করে থাকি সেটা হচ্ছে খাবারটা না ফেলে, ডাস্টবিনে না ফেলে, যদি খেতে না পারো বা বাড়িতে কোনো মেম্বার যদি খেতে না পারে, আমি বলবো এই যে আমাদের রাস্তায় যে পশুগুলো ঘুরে বেড়ায় না, যেটুকু ওই থাকে অ্যানিমালসগুলো, তাদেরকে যদি একটু দেওয়া যায়, পাখি টাখি নানা রকম। তো আমার বিল্ডিংয়ের নিচে একটা বিড়াল আছে, বিড়ালটা বাচ্চা দিয়েছে, তো ওর বাচ্চা এবং মানে বুঝতেই পারছো একটা স্তন্যপায়ী প্রাণীর যেমন হয়, এখনও ম্যামলস দুধ দিচ্ছে, প্লাস বিড়ালও মানে ও খেতে পারবে। তো তার জন্য আমি যেটা করেছি, এই রুটিটা, এই হামুসটা আর মায়োনিজটা রয়েছে, ওটা আর দিলাম না, কারণ আমি জানি না ওগুলো ওদের খাওয়ানো ঠিক কিনা, কারণ রসুনের হয় সেই মায়োনিজটা, মানে গার্লিক মায়োনিজ। আর হামুসটার মধ্যে চিকপিস থাকে, কাবলি ছোলা, তাহিনি সস, রসুন থাকে, অলিভ অয়েল। আমি জানি না ওগুলো খাওয়ানো ঠিক কিনা, তো আমি যখন জানি না তাই জন্য আমি একদমই না জেনে, সেটা হতে পারে ওদের কোনো অসুবিধা হয় না, তবে সঠিক যেহেতু জানি না তো আমি না জেনে শুনে ওদের ক্ষতি করতে চাইছি না আর কি, মানে আমার ঠিক মন চাইছে না ওদেরকে ওটা দিতে, তাই ওই একটুখানি ছিল ওটা আমি মানে ফেলে দিলাম আর কি। তো এই রুটিটা যখন আছে, রুটিটা নষ্ট না করে, আর এই যে চিকেনের বোনসগুলো আছে, আমি বেশ এটা হাফ চিকেন নিয়েছিলাম, তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাফ চিকেন নিয়েছিলাম এটা, তো চিকেনের এই মানে আমি খেতে পারিনি পুরোটা, এখন আবার কম খেয়ে খেয়ে অ্যাপেটাইজার কমে গেছে আর কি, তো খেতে পারছি না। তো সেই জন্য দেখো, দেখো এখানে অনেকটা চিকেনের ব্রেস্ট পিস আছে, মাংসটা অনেকটা মাংস আছে। তো ভাবলাম যে ফেলে না দিয়ে ওরা খেতে পারবে আর কি। এখানে অনেকটা মাংস আছে, কিন্তু ক্যামেরা ঠিক করে দেখাতে পারছি না। প্লাস এখানকার বিড়ালরা হচ্ছে মাংস খুব ভালোবাসে খেতে, ঠিক আছে, মাংস খায়। মানে আমি তো জেনারেলি ছোটোবেলা থেকে দেখেছি বিড়াল মানে মাছ আর দুধ খায়, এখানে এরা ফ্রেঞ্চ ফ্রাইস, তারপর মাংস টাংস সব রকম খাবার খায়। আর এই দেখো চিকেনের বোনস আছে, ওরা ভীষণ ভালোবাসবে খেতে, অনেকগুলো বোনস আছে। এই দেখো এখানে একটা বোনস আছে, এই যে চিকেনের যে মানে হাড়টা মানে রিবসটা থাকে এটা রয়েছে। তো আমি ভাবছি যে ওরা খেতে পারবে, তবে আমি এই গ্রেভিটা দেবো না, এই যে মশলাটা দেখছো না, এটা ভীষণই স্পাইসি, এটা আমি ফেলে দেবো, আমি এখনই ফেলে দিচ্ছি। তো একটু প্রচণ্ড ঝাল এটা, তো এটা এগুলো পশুদেরকে দেওয়াটা ঠিক না, তো আমি ফেলে দিচ্ছি ডাস্টবিনে। তো আমি ডাস্টবিনে ফেলে দিলাম। তো এটা জাস্ট আমি তোমাদেরকে দেখালাম যে খুব ঝাল তেল মশলা খাবারগুলো অ্যানিমেলদেরকে নাই দিতে, একটু শুকনো টাইপের যে খাবারগুলো থাকে। হুম, তো দেখো আমি এটা ফেলে দিচ্ছি। তো মানে এরকম জাস্ট এই যে মাংসটা থাকলো, ওরা যেগুলো ভালোবাসে খেতে, কুকুর বিড়াল পাখি টাখি কাক থাকে, তো ওদের জন্য জাস্ট এটা একটুখানি আমি এখন ছিঁড়ে এটার সাথে মিক্সড করব। তো ওদেরকে যদি খাওয়াতে পারো, যদি আমাদের এখানে তো গরিব ভিখারি মানুষ বিদেশে সেরমভাবে দেখা যায় না, তো সেই জন্য দিতে পারবো না। আর এগুলো এরকম খাওয়া জিনিস কোনো মানুষকে দেওয়াটা ঠিক না। আর যখন খেতেও পারছি না, নষ্ট করব ফেলে দেওয়ার থেকে আমার মনে হয় একটা প্রাণীর পেটে যদি যায় অন্তত তারা তো খেতে পারে। ওরা তো দেখো প্রাণীগুলো তো আর খেতে পারে না, পশুগুলো মানে ওরা তো আর খেতে পারে না সেরকম, বিড়াল কুকুর ঠুকুর, এখানে কুকুর খুব একটা দেখি না, পাখিগুলো বা কাক টাক খেতে পারে না। তাই বেটার যদি ওদেরকে সে খাবারটা না ফেলে নষ্ট না করে যদি এরকমভাবে ওদেরকে যদি খাওয়ানো যায়। তো আমি এখন ওদেরকে দিতে যাচ্ছি।
দেখি কতটা মানে আসে কি না খেতে, তাহলে ভালোই হবে আর কি, মানে আমার যেটা প্ল্যানিং সেটা সার্থক হবে। তো আমি এটা এখন একটু মিক্সড করে নিই ভালো করে, কারণ এই ক্যামেরা দেখা দেখাতে আমি মাখাতে পারবো না, তো মাখিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো মিক্সড করে দিয়েছি রুটিগুলোর সাথে মশলাটা একটু যা যা ছিল, মানে চিকেনের গায়ে যে হালকা একটু মশলা ছিল মাখিয়ে দিলাম। না হলে কী করবে বলো তো, চিকেনগুলোকে খেয়ে রাখবে, রুটিগুলো আর খাবে না। তাই জন্য আমি কী করেছি, এই দেখো চিকেনগুলোকে নিচে দিয়ে দিয়েছি, যাতে রুটিগুলো খেতে পারে, তাহলে কি পেটটা ভরবে আর কি, মানে একটু খেতে পারবে ওরা ভালো করে। তো সেই জন্য আমি রুটিগুলোর সাথে ভালো করে মিক্সড করে রুটিগুলোকে ওপরে দিয়ে চিকেনটাকে নিচে দিয়ে দিচ্ছি, যাতে গন্ধে আগে চিকেনটা মানে রুটিটা যাতে খায়। এমনিও গন্ধ পেলে ওরা সেই খুঁচিয়ে খুঁচিয়ে সেই নিচ থেকেই খাবে। তবে এখানে বিড়ালরা খায়, রুটি টুটিগুলো খায়, মানে আমরা তো ওখানে বিড়াল দেখতে পাই বেশি, তাই বলছি আর কি। হুম, তো ওরা খেয়ে নেয় এমনি সব কিছু, রুটি টুটি সবই পছন্দ করে, চিকেন ভীষণ ভালোবাসে খেতে আর কি। তো সেই জন্য আমি এরকম করে দিলাম, যদি পুরোটা খায় তাহলে তো আমার একটু মনের শান্তি হবে, মানে দেওয়ার উদ্দেশ্যটা সার্থক হবে আর কি। আর না হলে আর কি, যেটুকু খাক তাতেই শান্তি। তো এই দেখো আমি খাবার নিয়ে লিফটে উঠে গেছি, নিচে দিতে যাচ্ছি। এই যে গাড়ির চাবি নিয়েছি, কারণ ওরা কোথায় থাকে জানি না, তো মানে কোথায় ঢুকে থাকে। গাড়ির আমাদের মানে আওয়াজটা দিলে পরে, মানে গাড়ি অন অফ করলে পরে তখন হচ্ছে দৌড়ে ছুটে আসে আর কি, ম্যাও ম্যাও করতে করতে ছুটে আসে। তো সেই জন্য আমি গাড়ির চাবিটা নিয়েছি, যাতে ওরা আমার গাড়ির সাউন্ডটা পেলে যাতে চলে আসে। তো চলো এবার দেখা যাক কি হয়। তো এই দেখো এখানে দিলাম, অন্ধকার অ্যাকচুয়ালি জায়গাটা দেখা যাচ্ছে না, আমি লাইটটা আনতেও ভুলে গেছি। তো এবার দেখি গাড়িটা অন করি, দেখি কোথায় আছে। যদি বাইরে থাকে তাহলে তো হয়ে গেল, পরে এসে খেয়ে নেবে। দেখি এবার অন করলাম, দেখি আসে নাকি। এখনও তো পাত্তা নেই, গাড়ির আলোতে তো দেখতে পাচ্ছি না, মানে আলোতে তো দেখছি না, তার মানে দেখি অফ করে দেখি এবার। না সাউন্ড তো পাচ্ছি না, মনে হয় বাইরে কোথাও আছে ওরা। চলো একটু দেখে আসি। এই যে আমি পুরো অন্ধকার, এই জায়গা দেখা যাচ্ছে না, ক্যামেরা এটা আনতে ভুলে গেলাম তোমার ওই লাইটটা। তো যাই হোক দিয়ে দিয়েছি, ওরা যখন এখানেই থাকে ওরা আর কি, যখন আসবে ঠিক খেয়ে নেবে। আমার মনটা শান্তি হলো যে দিতে পারলাম, তোমাদের হালকা করে দেখালাম। তো এখানে নেই ওরা অ্যাকচুয়ালি, তাই জন্য আমি গাড়িটা অন অফ করলাম, তা ওদেরকে দেখা পাচ্ছি না। তার মানে এখানে নেই, বাইরে কোথাও আছে মনে হয়, নাহলে ম্যাও ম্যাও করতে করতে চলে আসে। তো ঠিক আছে দিয়ে দিয়েছি, ওরা যখন পারবে এসে খেয়ে নেবে। আমি দিয়েছি, এটা হচ্ছে আমার শান্তি, সব থেকে আমার শান্তি লাগছে এটাই।
তো আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি যে খাওয়া দাওয়া তো এরকম অনেক থাকে, এগুলোকে নষ্ট না করে বা না ফেলে দিয়ে অ্যাটলিস্ট যদি কাউকে না দিতে পেরে যদি এরকম করে মানে পশু পাখিদের যদি দেওয়া যায় তাহলে তাদের পেটটা একটু ভরে আর কি। তো সেটার জন্যই ভিডিওটা বানালাম যে অনেক সময় এরকম হয় না, এক্সেস খাবার থেকে যায়, কি করব, নষ্ট হয়, পচে গন্ধ হয়, ফেলে দিতে হয়। তাই বেটার যদি এরকমভাবে আমরা ওদেরকে খাওয়াতে পারি। তো এটাই, এটার জন্য আমার ভিডিওটা বানানোর আজকে উদ্দেশ্য ছিল।